আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেখেন একটা ডালের মধ্যে, দেখেন এটা কিন্তু একটাই ডাল। এই যে দেখেন একটা গাছে একটা ডাল, এখানে চারটা ফুল ফুটেছে। আর এই এই ডালে একটা ফুল, আর ওই যে কলি আছে অনেকগুলা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। ফুলগুলো কিন্তু এখনো পুরোপুরিভাবে ফুটে নাই, কলি আছে এখনো। অনেক বড় বড় ফুল হয়, রানী গোলাপের জাত আর কি। অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে মাশাআল্লাহ। এই গাছেও অনেক ফুল ফুটেছে। এই যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম ছোট ছোট চারা গাছগুলা, দেখেন এগুলার কি অবস্থা। এগুলা বৃষ্টির কারণে এরকম অবস্থা হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল। আপনারা কমেন্ট করে জানাবেন কি করলে এগুলো গাছগুলো আবার সুন্দর হবে, ভালো হবে। এই যে দেখতে দেখতে সিম গাছগুলা অনেক বড় হয়ে গেছে, দেখেন মাচা করে দিয়েছে, মাচার উপরে উঠে গেছে। এই দেখেন বন্ধুরা, আমাদের পেঁপে গাছে কত পেঁপে এসেছে, এখনো ছোট ছোট, এগুলো অনেক বড় জাতের পেঁপে। ওই দিনকে আপনাদের দেখাইছিলাম শিবচরণ গাছে শিবচরণ এসেছে। এই দেখেন, এই দেখেন শিবচরণগুলা কিন্তু সাইজ একটু বড় হয়েছে। এখানে দুটো শিবচরণ, এখানে একটা, তিনটা, চারটে জালি আমি দেখতেছি। এই চার একটা পাঁচটা, দেখেন কি সুন্দর লাগছে। এই যে আরো একটা জালি, এই যে অনেক সুন্দর লাগছে কিন্তু মাশাআল্লাহ দেখতে। এই যে আমাদের ঢেঁড়স গাছে অনেকগুলা ঢেঁড়স হয়েছে, আমি এখন এগুলা তুলে নিচ্ছি। এই যে একটা ঢেঁড়স তুলে নিলাম। এই যে এই গাছটা প্রচুর পরিমাণে ফুল এসেছে, এই যে মরিচও হয়েছে, ফুলগুলার মধ্যে পিঁপড়া এসেছে। এই যে ছোট ছোট পেঁপের চারা। এই যে দেখেন, এই যে একটা ঢেঁড়স তুলে নিলাম। এগুলা ঢেঁড়স তুললে কেচি দিয়ে উঠালে ভালো হয়। আমি এখানে কোনো কিছু নিয়ে আসি নাই, গাছে অনেক পিঁপড়া হয়েছে দেখেন। এই যে আরো একটা ঢেঁড়স আছে, আমি এটাও তুলে নিচ্ছি।
দেখেন কতগুলো ঢেঁড়স উঠাইছি, আর ঢেঁড়স আছে ওইগুলা ছোট, ওগুলা আজকে আর উঠাবো না। এই যে দেখেন আমাদের এখানে ডাটা চাষ করেছিল, বৃষ্টির কারণে এগুলা হয়েছে না, কিছু ডাটা অবশ্য হয়েছে, এগুলা বড় হলে আবার আপনাদের দেখাবো। আর দেখেন বন্ধুরা, এটা আমাদের ধুরমার গাছ, এখানে ধুরমা এসেছে, গাছে আছে, আমরা আজকে পারবো না। জাংলা করে দিয়েছিল, একটা গাছ জাংলায় নাই, সব গাছ আম গাছে উঠে গেছে। দেখেন কি পরিমাণে ধুরমার গাছগুলা পেয়েছে। ওই যে ওইখানেও ধুরমার গাছ আছে। আজকে এখন আর ধুরমা পারবো না। আজকের মতো এ পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।